বাংলাদেশ সীমান্তে হঠাৎ করে বাড়ছে সামরিক উত্তেজনা। ভারতের সামরিক মহড়া আর বাংলাদেশ সীমান্তে তুর্কি ড্রোনের উপস্থিতি নিয়ে দানা বাঁধছে নানা জল্পনা কল্পনা। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো সরাসরি দাবি করছে, বাংলাদেশ সীমান্তে নজরদারির জন্য তুরস্কের বাইরাক্টার TB2 ড্রোন ব্যবহার করছে। আর ভারতের সেনাবাহিনী ঠিক তখনই সীমান্ত এলাকায় ব্যাপক সামরিক মহড়া শুরু করেছে। ভারতীয় মিডিয়া একে হুমকি হিসেবেই দেখছে। কিন্তু সত্যি কি বাংলাদেশ ভারতের উপর নজরদারি চালাচ্ছে, নাকি ভারত কোনো বড় পরিকল্পনার দিকে এগিয়ে যাচ্ছে? গত কয়েকদিন ধরে ভারতের সেনাবাহিনী উত্তর পূর্ব সীমান্তে একের পর এক সামরিক মহড়া চালিয়ে যাচ্ছে। এই মহড়ায় অংশ নিয়েছে ভারতের অত্যাধুনিক T-90 tank, BMP-2 infantry combat vehicle, multi barrel rocket launcher, যুদ্ধ হেলিকপ্টার এবং বিশাল সংখ্যক পদাতিক বাহিনী। ভারতের সামরিক মহড়ার একটি ভিডিওতে দেখা গেছে, ট্যাঙ্কগুলোর গর্জন আর গোলার বিস্ফোরণে এলাকা কেঁপে উঠছে। ঠিক এই সময়ে ভারতীয় মিডিয়া খবর প্রচার করছে, বাংলাদেশ সীমান্তে তুর্কি ড্রোন উড়ছে এবং সীমান্তের ওপারে ভারতীয় ভূখণ্ড পর্যবেক্ষণ করছে। ভারতের শীর্ষস্থানীয় সংবাদমাধ্যম ANI একটি বিশেষ প্রতিবেদনে বলেছে, বাংলাদেশ সাম্প্রতিক সময়ে তুরস্ক থেকে অত্যাধুনিক বাইরাক্টার TB2 ড্রোন সংগ্রহ করেছে এবং সীমান্ত এলাকায় নজরদারির জন্য ব্যবহার করছে। ANI-এর দাবি, ভারতীয় প্রতিরক্ষা সংস্থাগুলো ড্রোনগুলোর গতিবিধি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। বাংলাদেশ সরকার যদিও এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি, তবে ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে, তারা সীমান্ত এলাকায় নতুন রাডার বসিয়েছে, যাতে এসব ড্রোনের কার্যক্রম পর্যবেক্ষণ করা যায়। তবে ভারতের অভিযোগ কি সত্য? বাংলাদেশ এখনও এই অভিযোগ নিয়ে কোনো মন্তব্য করেনি। তবে সামরিক বিশ্লেষকরা মনে করেন, বাংলাদেশ গত কয়েক বছরে সামরিকভাবে নিজেদের শক্তিশালী করার চেষ্টা করছে। তুরস্ক থেকে ড্রোন কেনা সেই কৌশলেরই অংশ। কারণ তুরস্কের তৈরি বাইরাক্টার TB2 drone Ukraine রাশিয়ার যুদ্ধ থেকে শুরু করে সিরিয়া, লিবিয়া ও আর্মেনিয়া আজারবাইজান যুদ্ধেও ব্যবহৃত হয়েছে এবং তা নিজেদের কার্যকারিতার জন্য ব্যাপক আলোচিত হয়েছে। ভারত যদি মনে করে বাংলাদেশ সীমান্তে ড্রোন উড়িয়ে তাদের উপর নজরদারি চালাচ্ছে, তাহলে এটাকে দিল্লি সহজভাবে নেবে না, তা বলার অপেক্ষা রাখে না। আর সেটাই প্রমাণ করল সাম্প্রতিক এই সামরিক মহড়া। ভারতীয় সেনাবাহিনীর সামরিক মহড়ার ভিডিও বিশ্লেষণ করলে দেখা যায়, সেখানে মূলত আক্রমণাত্মক যুদ্ধ কৌশল অনুশীলন করা হচ্ছে। মহড়ার সময় ব্যবহার করা হয়েছে T-90 Bhishma tank, যা বিশ্বের অন্যতম শক্তিশালী যুদ্ধযান। এই ট্যাঙ্ক 125 মিলিমিটার স্মুথবোর গান ব্যবহার করে, যা সহজেই প্রতিপক্ষের আর্মড ইউনিটকে ধ্বংস করতে পারে।
এছাড়াও মহড়ায় অংশ নিয়েছে AH-64 Apache attack helicopter, যা যে কোনো টার্গেট ধ্বংসে সক্ষম এবং আধুনিক যুদ্ধক্ষেত্রে অন্যতম ভয়ঙ্কর অস্ত্র। ভারতীয় মিডিয়া সরাসরি দাবি করছে, এই সামরিক মহড়া শুধু প্রশিক্ষণের জন্য নয়, বরং বাংলাদেশের সামরিক প্রস্তুতির প্রতি একটি শক্ত বার্তা পাঠানোর জন্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, ভারত যদি শুধুই সামরিক শক্তি প্রদর্শন করতে চাইত, তাহলে ঠিক এই মুহূর্তে কেন? সম্প্রতি বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনী শুধু তুরস্কের ড্রোনই নয়, বরং চীন থেকে অত্যাধুনিক সামরিক সরঞ্জাম সংগ্রহ করছে। চীনের তৈরি F-7BG fighter jet, multiple rocket launcher এবং নতুন অ্যান্টি এয়ারক্রাফট সিস্টেম ইতোমধ্যে বাংলাদেশের সামরিক বাহিনীতে যুক্ত হয়েছে। ভারত মনে করছে বাংলাদেশ চীনের দিকে ঝুঁকছে এবং সেটাই তাদের জন্য উদ্বেগের কারণ। কারণ চীন ও ভারতের মধ্যে দীর্ঘদিন ধরেই সীমান্তে উত্তেজনা চলছে, যার ফলে ভারতীয় সেনাবাহিনী লাদাখ ও অরুণাচল প্রদেশে সেনা মোতায়েন বাড়িয়েছে। ঠিক এমন পরিস্থিতিতেই বাংলাদেশ যদি চীন বা তুরস্কের কাছ থেকে সামরিক সহায়তা নেয়, তাহলে ভারত যে সেটাকে হুমকি হিসেবে নেবে সেটা বলার অপেক্ষা রাখে না। এই মুহূর্তে ভারত তার পূর্ব ও পশ্চিম সীমান্তে একসঙ্গে সামরিক প্রস্তুতি নিচ্ছে। পশ্চিমে পাকিস্তানের সঙ্গে উত্তেজনা বরাবরই বিদ্যমান, কিন্তু পূর্ব দিকে বাংলাদেশ সীমান্তে হঠাৎ করে এত বিশাল সামরিক মহড়া, এটা কি নিছকই কাকতালীয়? আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় সরাসরি বলেছে তারা যে কোনো ধরনের সীমান্ত নজরদারির বিরুদ্ধে কঠোর অবস্থান নেবে। ভারতের সেনাপ্রধানের সাম্প্রতিক বক্তব্য অনুযায়ী তারা নিজেদের নিরাপত্তার বিষয়ে কোনো ছাড় দেবে না। সীমান্তে এই চলমান উত্তেজনা যেন এক অদৃশ্য যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে। ভারতের সেনাবাহিনী এখন যেভাবে বাংলাদেশের দিকে নজরদারি চালাচ্ছে, তাতে স্পষ্ট যে তারা কোনো ঝুঁকি নিতে রাজি নয়। অন্যদিকে বাংলাদেশের তরফ থেকেও সামরিক তৎপরতা বাড়ানো হয়েছে। শুধু তুর্কি ড্রোনই নয়, সাম্প্রতিক সময়ে বাংলাদেশ বেশ কিছু নতুন প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণ করেছে, যা ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলোর মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। ভারতের প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিআরডিও এবং রয়ের একাধিক রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে বাংলাদেশ তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও উন্নত করার জন্য চীনের তৈরি J-10C মডেলের চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান কেনার পরিকল্পনা করছে। ভারতীয় মিডিয়াগুলো এই খবরকে কেন্দ্র করে নানা রকম আলোচনা চালিয়ে যাচ্ছে। তাদের দাবি, বাংলাদেশ যদি এই যুদ্ধবিমান সংগ্রহ করে তাহলে দক্ষিণ এশিয়ায় শক্তির ভারসাম্যে পরিবর্তন আসতে পারে। কারণ J-10C একদিকে যেমন উন্নত এভিওনিক্স এবং স্টেলথ প্রযুক্তি সংযোজিত একটি শক্তিশালী ফাইটার জেট, অন্যদিকে এটি PL-15 long range air to air missile ব্যবহার করতে পারে, যা ভারতীয় বিমান বাহিনীর জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। এই যুদ্ধবিমান ঘন্টায় 2200 5 kilometre গতিবেগে ছুটতে পারে এবং 50,000 ফুট উচ্চতায় উঠতে সক্ষম। পাশাপাশি এটি 550 থেকে 1850 কিলোমিটার দূরত্বের যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। লেজার গাইডেড বোমা, গ্লাইড বোমা এবং স্যাটেলাইট বোমাও বহন করতে সক্ষম, যা ভারতীয় সেনাবাহিনীর জন্য উদ্বেগজনক এক পরিস্থিতি তৈরি করতে পারে। এছাড়াও ভারতীয় সংবাদ মাধ্যমগুলো প্রতিবেদনে আরও দাবি করেছে, বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে 400 কিলোমিটার পাল্লার আবদালি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সংগ্রহের পরিকল্পনা করছে। পাকিস্তানে যা হাতফ 2 নামে পরিচিত। এই ক্ষেপণাস্ত্র ভারতের জন্য একটি বড় নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে বলে উল্লেখ করা হয়েছে, কারণ আবদালি ক্ষেপণাস্ত্র ভারতের পুরো উত্তর পূর্বাঞ্চলকে বাংলাদেশের আওতায় নিয়ে আসতে পারে। সংবাদ মাধ্যমগুলো আরও বলছে, বাংলাদেশ এই ক্ষেপণাস্ত্রগুলোকে ভারতের বিরুদ্ধে প্রতিরোধ হিসেবে ব্যবহার করতে পারে। এটি এমন এক কৌশলগত ক্ষেপণাস্ত্র ব্যবস্থা যা বর্তমানে পাকিস্তান সেনাবাহিনী ব্যবহার করছে এবং এটি একবার বাংলাদেশের হাতে এলে ভারত ও বাংলাদেশের সামরিক শক্তির ভারসাম্য পরিবর্তিত হতে পারে। রিপোর্টে আরও বলা হয়েছে, আবদালি ক্ষেপণাস্ত্র স্বল্প পাল্লার হলেও এটি ভারতের সামরিক অবস্থানের জন্য একটি বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ওজন 1750 কেজি এবং এটি একটি একক পর্যায়ের কঠিন প্রোপেলান্ট ইঞ্জিন ব্যবহার করে, যা দ্রুত গতিতে টার্গেট ধ্বংস করতে সক্ষম। বাংলাদেশ শুধু চীন ও তুরস্কের সঙ্গেই নয়, বরং যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া এবং মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশের সঙ্গেও প্রতিরক্ষা সহযোগিতা বাড়াচ্ছে। অন্যদিকে ভারতের এই সামরিক তৎপরতা নিয়ে আন্তর্জাতিক মহলও নড়ে চড়ে বসেছে। বাংলাদেশের সীমান্তে তুর্কি ড্রোনের উপস্থিতি, ভারতের সামরিক মহড়া এবং চীনের ক্রমবর্ধমান প্রতিরক্ষা সহযোগিতা সব মিলিয়ে পরিস্থিতি ক্রমেই জটিল হয়ে উঠছে।